এই সরে যা, এই সরে যা, সরে যা।
গাইস, আমাদের মাছ চলে এসছে আজকে।
হ্যালো বন্ধুরা, Domjur fishing channel YouTube চ্যানেলে আরও একটা ফ্রেশ নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে তোমরা যে পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরটার ওপেনিং হতে চলেছে আগামী 13 এবং 14ই সেপ্টেম্বর 2025, অর্থাৎ শনি এবং রবিবার। প্রথম দুদিনের একসাথে সিট বুকিং হবে, সেটার প্রাইস হয়েছে 3000 টাকা। এছাড়া তৃতীয় দিন থেকে এখানের পাশের মূল্য হচ্ছে 1500 টাকা। প্রথম দুদিনের সিট লটারির মাধ্যমে বুক হবে। কোথায় কিভাবে যেতে হবে এবং পুকুরের নাম সমস্ত বিষয়ে ভিডিওর মধ্যে পরে তোমাদেরকে বলছি। বেসিক ডিটেলসগুলো একটু শেয়ার করে দিই তোমাদের সাথে। এখানে চার কাঁচা ছিপ তোমরা ব্যবহার করতে পারবে। লটারি হবে ভোর 5টার সময়। এছাড়া মাছ ধরার টাইমিংটা সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। পুকুর পাড়ে কোনো রকম অশ্লীল আচার আচরণ বা মদ্যপান করা যাবে না। কোনো কারণে মাছ না খেলে তার জন্য কর্তৃপক্ষ দায়ী নয়, একথা হ্যান্ডবিলে মেনশন করা রয়েছে। আরও একটা বিষয় একটু বলে দিই, হ্যান্ডবিলটা কিছুক্ষণের মধ্যেই তোমরা দেখতে পাবে স্ক্রিনেতে। একবার পজ করে হ্যান্ডবিলটা দেখো তো, হ্যান্ডবিলে যদি ইউনিক বা ভালো কিছু দেখতে পাও। আমার চোখে একটা খুব ভালো এবং ইউনিক জিনিস ধরা পড়েছে। তোমরা যদি আমাদের চ্যানেলের খুব ভালো সাবস্ক্রাইবার হও বা ওয়েল উইশার হও, আশা করি তাদের ভালো লাগবে। তো চোখে যদি সেটা পড়ে একটু কমেন্ট করে তোমরা জানিও আমি কোনটার বা কিসের ব্যাপারে কথা বলছি। তো একটু বলি এখানে কি কি সাইজের মাছ রয়েছে। মাছের ওজন 800 গ্রাম থেকে 2 কিলো 500 পর্যন্ত রয়েছে। রুই, কাতলা, মৃগেল আর নাদিমও রয়েছে। এছাড়া আগের কিছু বড় মাছও রয়েছে। হ্যান্ডবিলটা কিছুক্ষণের মধ্যেই তোমরা স্ক্রিনেতে দেখতে পাবে। হ্যান্ডবিলটার মধ্যে একটা খুব ইউনিক এবং ভালো জিনিস আমার চোখে ধরা পড়েছে, মেনশন করা রয়েছে। তোমরা যারা যারা আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার রয়েছে বা যারা ওয়েল উইশার রয়েছে, তারা একবার লক্ষ্য করো কি ইউনিক জিনিস বা কোন ভালো জিনিসটার কথা বলছি আমি, যেটা আমার চোখে ভালো লেগেছে, এবং একবার কমেন্ট করে জানিও যদি তোমরা বুঝতে পারো। তো এখানে টোপ হিসেবে তোমরা ছাতু এবং সাদা টোপ ব্যবহার করতে পারবে। কোনো রকম সুজি ব্যবহার করা যাবে না, কালো টোপ ও বাদাম খোল ব্যবহার করা যাবে না। ভোর 5:30 থেকে 6টা পর্যন্ত মশলা ফেলতে পারবে, তারপরে আর মশলা ফেলা যাবে না। যদি সিট নিতে চাও তাহলে নাম্বার কিছুক্ষণের মধ্যেই স্ক্রিনেতে পেয়ে যাবে। সুদীপদা এবং রাজদার নাম্বার, সুদীপ মণ্ডল এবং রাজ ঘড়ুই, এই দুটো নাম্বারে তোমরা কল করে যোগাযোগ করতে পারো এবং তোমরা সিট বুক করতে পারো। বুকিংয়ের জন্য অ্যাডভান্স 1000 টাকা দিয়ে তোমাদের সিট বুক করতে হবে। যেমনটা বললাম, দুদিনের বুকিং একসাথে হবে। প্রথম দুদিন মানে 13 তারিখ এবং 14 তারিখের বুকিং একসাথে হবে, যার প্রাইস 3000 টাকা। তৃতীয় দিন থেকে 1500 টাকা পাশের মূল্য। পুকুরটার নাম একটু তোমাদেরকে বলে দিই, এটা হচ্ছে 2 নম্বর মাকলা রাইস মিল। বটগাছের উল্টো দিকের রাস্তা দিয়ে 10 মিনিট যাওয়ার পর গ্যাস অফিস আছে। তো সেখানে কাউকে জিজ্ঞেস করবে দয়াভাটা বললে লোকে তোমাদের বলে দেবে। আমাদের নাম্বার হলো 9830518733। এই নাম্বারে ফোন করে এই চ্যানেলের কর্ণধার অসীম চৌধুরীর সাথে তোমরা যোগাযোগ করতে পারো যদি কোনো ভিডিও বা আমাদের চ্যানেল সম্বন্ধিত তোমাদের কোনো কিছু বলার থাকে। আর যদি কোনো পুকুর মালিক ভিডিও দেখছেন বা দেখছো, আমাদের এই নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন নির্দ্বিধায়। যদি আপনার কোনো পুকুর থেকে থাকে যেটা আপনি প্রমোট করতে চাইছেন, প্রমোট করার জন্য আপাতত আমরা কোনো রকম চার্জেস নিই না।
আর যেটা তোমাদেরকে বলছিলাম ওই ইউনিক জিনিসটার কথা, সেটা যদি তোমরা বুঝতে পারো তাহলে একটু বলে দিই, তারপরে অনেকের মনে এই ধরনের কথা জাগতেই পারে। ওটা কিন্তু আমরা পুকুর মালিককে বা পুকুর কমিটিকে বলিনি করার জন্য, ওরা ওদের নিজেদের ইচ্ছাতেই করেছিল।
দুজন থাকতো তাহলে চারা
পুরো ডামে আলোটা মার, দু একটা মাছ হাতের করে বড় ফেলে তুলে দেখিয়ে দেবে। এই যে বড় কাতলাটা, বড় কাতলাটা তোলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ না, ওরা মনে হচ্ছে, ওরা মনে হচ্ছে।
সব বেরিয়ে যাবে।
বলে দে ডিপের কাজে তোমার ডামটা তো বার করে রাখতিস রে।
আরে দাম তো আছে,
ও আরে উল্টো ছাড়লি এখন দেখানোর জন্য। ঝাঁকি দে ওইদিকে,
বড় মির্গেল থাকলে নে বোকাচ্ছে তা নে।
লেগে যাবে মনে যা করছি।
বড় কাতলাটা তোলো, দেখ উপরে বড় কাতলা রয়েছে, এই দেখ উপরে বড় কাতলা রয়েছে, দেখ।
চাঁদে বড়
হ্যাঁ তোল ধর।
আমি চলে
এটা বেশি দিয়ে দিয়েছে নাকি?
দেখবে মাছ চাপা পড়ে যাবে ডাম দিয়ে।
রাজু খাবলাটা নিয়ে আয়।
এই দেখো, ওইটা
না চলে যাবে, চলে যাবে,
চলে যাবে, চলে যাবে। ওই মাছ এই
ওইটা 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 দৌড় তুলে নাও তো, ওই চাবে তো
তুলতে হবে না, ওই চাপড়ে দিলেই চলে যাবে।
চাপড়ে দিলে চলে যাবে।
ওখানটা কতটা জল, ড্রামটা ডুবিয়ে দাও না, ড্রামটা ডুবিয়ে ড্রামের মধ্যে একটু চাপড়াও।
অটোমেটিক বেরিয়ে যাবে সব মাছ।
মাছ সব চাঙ্গা মাল আছে। বেশি।
ওইখানটা
ওই কাতলাটা ধরো তো, ধরে একটু ফু দাও, ধরে একটু মুখে ফু দাও।
ওই কাতলাটা ধরো, ধরে মুখে একটু ফুটাও।
জঙ্গলে পুরো মাছ।
মোটামুটি পুরো ভিডিওটাই তোমাদের কাছে তুলে ধরলাম কোনো রকম কাটছাট ছাড়া। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি এই ইনফরমেশন ভালো লেগে থাকে, ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেতে ভুলো না এই ধরনের ভালো ভালো ভিডিও পেতে গেলে। আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন ক্লিক করে দিও, কারণ আরও বেশ কিছু ভালো ভালো বাসপুকুরের আপডেট এই সপ্তাহে তোমরা পেতে চলেছো। বেশ কিছু নতুন পুকুর এবং বেশ কিছু ভালো ভালো নামকরা পুকুরের আপডেটস আসতে চলেছে, তাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলে চোখ রাখো ভিডিওগুলোর জন্য। আজকের মতো চললাম, দেখা হবে আবারও নতুন ভিডিও নিয়ে কালকেই। টাটা।